হাই গাইস, আজকে আমি বানাবো পাঙ্গাস মাছের ভুনা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে নেবেন আর ভিডিও দেখে ভিডিও করার জন্য সবাইকে বলা হলো। প্রথমে আমি একটা প্যাঙ্গাস মাছ নিয়েছি, প্যাঙ্গাস মাছ কেটে নেব। প্যাঙ্গাস মাছ কাটে নুন হলুদ মাখিয়ে নিয়ে পনেরো মিনিটের মধ্যে রেস্টে রেখে নেব। তারপর কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব। হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দেব। তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো যখন লাল লাল ভাজা হয়ে আসবে তখন বেটে রাখা টমেটো আমি কুচি করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। তারপর আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তারপর ভালো করে ভেজে নেব। প্রয়োজন মতো নুন দিয়ে দেবো ভাজার সময়। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো। তারপর মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা ভালো করে কষা হয়ে গেলে তার মধ্যে আমি জল দিয়ে দেব প্রয়োজন মতো। আমার মনে হচ্ছে আর একটু নুন দরকার, আমি আর একটু নুন দিয়েছিলাম। তারপর মশলার মধ্যে মাছগুলো এক একটা করে দিয়ে দেব। মশলাটা ফুটে এসছে, কিছুক্ষণের মতো মাছটা হয়ে আসবে। এরপর কাঁচা লঙ্কা চেরি দিয়ে নামিয়ে নেব মাছটা। হয়ে গেল পাঙ্গাস মাছের ভুনা। রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন।